আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকের আলোচনার বিষয় ভারতের টার্গেট অখন্ড ভারত, মুসলমানদের করণীয় কি? আপনারা জানেন, ভারতের বিজেপি সরকার সমর্থিত বজরং দল, আরএসএস, ইসকন, তারা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়। বিজেপি সরকার তাদের সেই লক্ষ্য উদ্দেশ্যর সাথে একমত। আর অখণ্ড ভারত প্রতিষ্ঠার জন্য বিজেপি সরকার প্রত্যক্ষ পরোক্ষভাবে উগ্র হিন্দুত্ববাদীদেরকে সমর্থন করে, সাহায্য সহযোগিতা করে। আর তারই অংশ হিসেবে তারা দীর্ঘ পরিকল্পনা নিয়ে কাজ করতেছে। সেই পরিকল্পনা হচ্ছে যে ভারতীয় উপমহাদেশে তারা রাম রাজ্য প্রতিষ্ঠা করতে চায়। অখণ্ড ভারত আসলে কি, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। যেহেতু উগ্র হিন্দুত্ববাদীরা ভারত, অখণ্ড ভারত তথা রাম রাজ্য প্রতিষ্ঠা করতে চায়, আমরা যদি অখণ্ড ভারতের বিষয়টি দেখি তাহলে সেখানে দেখব যে অখণ্ড ভারত হলো একটি ধারণাগত ধারণা, যেখানে তারা ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার এই দেশগুলোকে নিয়ে একটি আলাদা রাষ্ট্র, রাম রাজ্য তারা তৈরি করতে চায়। ঐতিহাসিকগতভাবে তারা বিশ্বাস করে যে ভারত তাদের ছিল, আবার তারা সেটি দখল করতে চায়। তারা সেটি বলতে চায় এটি রামের রাজ্য ছিল, আর পরবর্তীতে মুসলমানরা এটি স্বাধীন করেছে। 800 বছর মুসলমানরা ভারত শাসন করেছে, আপনারা জানেন ইংরেজরা 200 বছর শাসন করেছে। তো তারা বলতে চায় যে মুসলমানদের পূর্বে এটি ভারত, অখণ্ড ভারত হিন্দু রাষ্ট্র ছিল, যে কারণে তারা আবার সেই রাষ্ট্র ফিরিয়ে নিয়ে আসতে চায়। এই কারণেই তারা সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে এই অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়। আপনি ভাবতে পারেন এটি কত ভয়ঙ্কর একটি পরিকল্পনা। এই কারণে দেখবেন ভারত যখন তাদের নতুন জাতীয় সংসদ উদ্বোধন করলো, সেখানে কিন্তু অখণ্ড ভারতের মুরাল তারা প্রতিস্থাপন করেছিল। সেই সময়টাই মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান সবাই প্রতিবাদ করেছিল। তৎকালীন সময় স্বৈরশাসক সেটির প্রতিবাদ করেনি, বরঞ্চ জনগণের চাপে সোশ্যাল মিডিয়ায় যখন ব্যাপক আকারে বিষয়টি নিয়ে লেখালেখি হলো, তখন তারা এটার ব্যাখ্যা জানতে চেয়েছে ভারত সরকারের কাছে, ভারত পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। তা আসলে সেই সময় তারা একটি সান্ত্বনা পুরস্কার দিয়েছিল যে এটি তাদের একটা ঐতিহ্যের বিষয়। মূলত সেটি তাদের ঐতিহ্য নয়, তারা অখণ্ড ভারত করতে চায়, মানে বাংলাদেশকে, ভারতকে, পাকিস্তানকে, আফগানিস্তানকে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, এই পুরা দেশকে একটা দেশ করতে চায়। আপনি ভাবতে পারেন এদেশের মানুষের ঘুম আসে কি করে? আমার বাবার সম্পত্তি, আমার দাদার সম্পত্তি যদি আরেকজন দখল করতে চায়, আমি কি করব? আমি কি বসে থাকব? না, আমি আমার বাবার সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তিকে আমার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। একটি দেশ যখন আরেকটি দেশকে দখল করতে চায় এবং তারা দাবি করে এটি তাদের দেশ, আর সেটি তারা বাস্তবায়ন করতে চায়, এটি কত ভয়ঙ্কর একটি চিন্তা। আবার সেই দেশকে দখল করার জন্য তারা বাংলাদেশের চারপাশে 5টি সামরিক ঘাঁটি তৈরি করেছে। বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র, আর তারই অংশ হিসেবে তারা বাংলাদেশ থেকে বর্তমানে নির্বাচনকে সামনে নিয়ে তারা কূটনৈতিকদের প্রত্যাহার করা শুরু করেছে এবং পরিবারদেরকে সরিয়ে নিয়ে যাচ্ছে। এর মানে কি বার্তা দিতে চাচ্ছে তারা? তারা এখানে বড় ধরনের কোনো কিছু করতে চাচ্ছে এই দেশের ভিতরে। অতিরঞ্জিত বার্তা তারা প্রচার করতেছে। বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র এবং অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বের সামনে তারা প্রমাণ করতে চাচ্ছে। তারা এখানে যে কোনো সময় জঙ্গি নাটক সাজাতে পারে, যেমনটি তারা কাশ্মীরের চেহেলগামে করে পাকিস্তানের উপরে তারা অ্যাটাক করেছিল, সেটি তারা বাংলাদেশে যে কোনো সময় করতে পারে। এখানে তারা সার্জিক্যাল স্ট্রাইক করার পূর্ব মুহূর্তে যে কোনো ধরনের নাটক করে, আর যেটি এখন একটি বৈধ ইস্যু হয়ে গেছে। আপনারা জানেন, ইরান আপনার পাকিস্তানে অ্যাটাক করেছিল, তাদের সার্বভৌমত্বের হুমকি সেই ইস্যুকে দাঁড় করিয়ে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে অ্যাটাক করেছে। তাদের দাবি ছিল যে আফগানিস্তান থেকে বিচ্ছিন্ন গোষ্ঠী তথা টিটিপি এসে পাকিস্তানকে অস্থিতিশীল করতেছে। এই ইস্যুতে তারা কিন্তু অ্যাটাক করেছে। ভারত আপনার পাকিস্তানকে অ্যাটাক করেছে, পাকিস্তানের সাথে তারা পারে নাই, যার কারণে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তারা যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে।
তো তারা বাংলাদেশে অপারেশন সিঁদুর বা অপারেশন সিঁদুর 2 এটা বাংলাদেশে তারা করতে চাচ্ছে। এই কারণে বাংলাদেশের চারপাশে 5টা সামরিক ঘাঁটি তৈরি করেছে। যদিও এখনো পর্যন্ত বাংলাদেশের আবেগী মুসলমানেরা এটা বুঝতে চায় না, বরঞ্চ অনেককে দেখি তারা এই কথাও বলে যে তারা তাদের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য ওই সামরিক ঘাঁটি করেছে। আসলে তারা বৈশ্বিক রাজনীতির ব্যাপারে ধারণা রাখে না। রাশিয়া যখন ইউক্রেনে আক্রমণ করবে তার পূর্বে কিন্তু রাশিয়া ইউক্রেনের চারপাশে খালি সৈন্য জমায়েত করেছিল। তাদেরও একই যুক্তি ছিল যে রাশিয়া তার সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য সৈন্যকে একত্র করতেছে। তা সেই ইস্যুতেই কিন্তু সার্বভৌমত্ব স্বাধীনতাকে হুমকি মনে করেই কিন্তু তারা ইউক্রেন আক্রমণ করেছে। তো ভারতও কিন্তু ঠিক একই ইস্যু তৈরি করতে চাচ্ছে। তারা চাচ্ছে বাংলাদেশে অ্যাটাক করার আগে একটা ইস্যু তৈরি করা, একটা ক্লু তৈরি করা, বিশ্বের সামনে একটা জনমত তৈরি করা। এজন্য তারা এই দেশকে একটি ব্যর্থ রাষ্ট্র, অস্থিতিশীল রাষ্ট্র, জঙ্গিবাদী একটি রাষ্ট্র তারা প্রমাণ করতে চাচ্ছে। এমনকি জুলাই যে আন্দোলন, বিপ্লব যে ছিল, সেই বিপ্লবকেও তারা জুলাই জঙ্গি হামলা এটি কিন্তু তারা অনেক সময় প্রচার প্রসার করতে চায়। অথচ এদেশের আপামর জনগণ, ছাত্র জনতা থেকে শুরু করে সকল স্তরের মানুষ কিন্তু এই 24-এর বিপ্লবে কিন্তু তারা অংশগ্রহণ করেছে। সেখানে কোনো ধর্মীয় ইস্যু ছিল না। এখানে আপনার ছাত্ররা তাদের অধিকার আদায় করতে গিয়ে একটা পর্যায়ে বাধ্য হয়ে তাদের উপর যখন নির্যাতন করা হলো, তখন কিন্তু ছাত্ররা মাঠে নেমেছে, একের পর এক আন্দোলন করেছে, কঠিন থেকে কঠিন কর্মসূচি দিয়ে এক দফা কর্মসূচিতে গেছে, যেটি স্বৈরশাসক কল্পনাও করতে পারে নাই যে ছাত্রদের মাধ্যমে তাদের পতন হবে। এটি তো মূলত আল্লাহ তাআলা করিয়েছেন। স্বৈরশাসকদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। আল্লাহ তার উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তার পরিকল্পনাকে বাস্তবায়ন করেছেন। এজন্য ভারত বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করতে চায়, তারা অখণ্ড ভারত করতে চায়, রামরাজ্য প্রতিষ্ঠা করতে চায়। এই কারণেই তারা এক একটা ইস্যু তৈরি করে। যে কোনো সময় তারা বাংলাদেশে ভয়ঙ্কর ধরনের অ্যাটাক শুরু করে দিতে পারে, জঙ্গি নাটক সাজাতে পারে, এদেশের ভিতরে বিচ্ছিন্ন গোষ্ঠী আছে এমনটি তারা বলতে পারে, যেমনটি তারা পাকিস্তানের ক্ষেত্রে বলে। এটি তাদের একটি সাজানো নাটক। আদত বাংলাদেশে কোনো জঙ্গি নাই। যদি বাংলাদেশে জঙ্গি থাকতো তাহলে জুলাইয়ের বিপ্লবের পরেই জঙ্গিরা কিন্তু এই দেশে খেলাফত প্রতিষ্ঠার জন্য মাঠে নামতো, ইমারা প্রতিষ্ঠার জন্য কিন্তু তারা মাঠে নামতো। আসলে দেখা গেছে বাস্তবে আপনার 24 বিপ্লবের পরে কিন্তু একটা সশস্ত্র গোষ্ঠীও মাঠে নামে নাই, বা কেউ খেলাফত বা ইসলামী ইমারার জন্য ডাকও দেয় নাই।
মিলেমিশেই কিন্তু আছে। এর মানে এই দেশের ভিতরে কোনো জঙ্গিবাদ, যারা ইসলামকে তারা জঙ্গি বলে, তারপরে বলবো যে এখানে এই ধরনের কোনো ইস্যু নাই। তবে হ্যাঁ, প্রতিরক্ষা ব্যবস্থা, আত্মরক্ষার জন্য আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। উগ্র হিন্দুত্ববাদীরা যে ফেতনা তৈরি করতেছে, মুসলমানদেরকে নির্যাতন করতেছে, তারা বাংলাদেশেও নির্যাতন করবে। আর এই ভারতীয় উপমহাদেশের এই ফেতনা নির্মূল করার দায়িত্ব আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে দিয়েছেন। তারা অখণ্ড ভারত চায়, আমরাও অখণ্ড ভারত চাই। তারা বাড়াবাড়ি করে, আমরা বাড়াবাড়ি করতে চাই না। কিন্তু আমরা বলে দিতে চাই, আপনারা যে অখণ্ড ভারত করতে চাচ্ছেন, সেটিতে আপনারা বলতেছেন রামরাজ্য প্রতিষ্ঠিত হবে, কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেমনটি কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আন কাবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইউশিকু আইয়াখাযুল মুসলিমুন আলাল মুশরিকিন, অদূর ভবিষ্যতে মুসলমানরা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে। ওয়াফতাহুল হিন্দ, এবং হিন্দ বিজয় হবে। ইয়ামুরু ফি গজওয়াতিহা রাজুলুন দাঈফুন আলাল জিসমি, সেই যুদ্ধে যিনি নেতৃত্ব দিবেন তিনি হলেন শারীরিকভাবে দুর্বল একজন ব্যক্তি। ইসমুহু মাহমুদ, তার নাম হলো মাহমুদ। ইসমু আবিহি আব্দুল কাদির, তার বাবার নাম আব্দুল কাদির। ইসমু উম্মিহি সাহারা, তার মার নাম হলো সাহারা। এখানে কিন্তু স্পষ্ট হাদিসটিতে বর্ণনা এসেছে। আর তিনি হিন্দের পূর্ব দেশের দুর্গম নামক অঞ্চল থেকে জন্মগ্রহণ করবে। তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ওনার নেতৃত্বেই অখণ্ড ভারত প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তবে সেই অখণ্ড ভারত হবে ইসলামী ইমারা, ইসলামী ইমারা যেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জয়াফতাহুল হিন্দ, হিন্দ বিজয় হবে, ভারতীয় উপমহাদেশ বিজয় হবে। কার মাধ্যমে? ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে, ওনার দিক নির্দেশনার মাধ্যমে বিজয় হবে। কিন্তু তারা অ্যাটাক আগে করবে, তারা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেছে। আর মুসলমানরা যখন আরো বেশি আক্রান্ত হবে, তখনই মুসলমানরা আপনার বাধ্য হয়ে নিজেদের জানমাল রক্ষার জন্য তারা মাঠে নামবে। দেয়ালে পিঠ ঠেকে গেলে কি করবেন? আপনারা যারা আমাদেরকে উগ্রপন্থী বলতে চান, যারা আমাদেরকে টেরোরিস্ট জঙ্গি বলে এতদিন গ্রেপ্তার করে জেলখানায় বন্দি রেখেছিলেন, ইমাম মাহমুদকে চার চারবার গ্রেপ্তার করেছেন, আমাদের অসংখ্য ভাইদেরকে গ্রেপ্তার করেছেন, একটাই তো কথা আমাদের আপনাদের কাছে ইমাম মাহমুদ দিচ্ছিল, আমরা দিচ্ছিলাম, সেটি কি? উগ্র হিন্দুত্ববাদীরা এক ফিতনা সৃষ্টি করতে চাচ্ছে, আর সেটা কি? অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়, তারা রামরাজ্য প্রতিষ্ঠা করতে চায়। কত ভয়ঙ্কর চিন্তা। আমি আমার প্রশাসনের ভাইদের বলবো, এদেশের দেশপ্রেমিক সেনা প্রধানদেরকে বলবো, দেশপ্রেমিক যারা সেনা কর্মকর্তা রয়েছেন, প্রশাসনের ভাইয়েরা রয়েছেন, আমি সকল দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক নাগরিকদের বলবো, আপনারা অ্যালার্ট থাকেন, আপনারা সতর্ক থাকেন। এ দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে। তারা চাচ্ছে রামরাজ্য প্রতিষ্ঠা করতে, তারা চায় অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে, তারা চায় মুসলমানদের জমি দখল করতে, তারা চায় মুসলমানদের মসজিদকে ঘুরিয়ে দিতে, তারা চায় মুসলমানদের মাদ্রাসাগুলোকে ভেঙে দিতে, তারা চায় মুসলমানদের মা বোনদেরকে বেইজ্জতি করতে, তারা মুসলমানদের কবরস্থান পর্যন্ত আজকে ভেঙে দিচ্ছে। এই ঢেউ সারা ভারতীয় উপমহাদেশে ছড়িয়ে যাবে। এমনকি তারা বাংলাদেশের মধ্যেও একই কাজ করতে চাচ্ছে। তারা এখানে গণহত্যার জন্য প্রস্তুতি নিচ্ছে। এজন্য বলবো, দেশের আপামর জনগণ, আগে দেশ, আপনার ক্ষমতা টিকিয়ে থাকতে হলে আপনার চাকরি টিকে থাকবে আপনার দেশ ঠিক থাকলে। আর যদি আপনার দেশই ঠিক না থাকে, আপনার চাকরি ঠিক থাকবে না। বিজিবির ভাইদেরকে আমি অনুরোধ করব যে অতন্দ্র প্রহরীর মতন এদেশের সীমান্তকে আপনারা যে কোনো মূল্যে এই সীমান্ত রক্ষা করার চেষ্টা করবেন। তারা কিন্তু যে কোনো পর্যায়ে আপনার একটা হট্টগোল তৈরি করতে চাচ্ছে, একটা ফিতনা তৈরি করতে চাচ্ছে। এজন্য এদেশের আপামর জনসাধারণ থেকে প্রত্যেকটি দেশপ্রেমিকদেরকে আমি বলবো, গাদ্দারদের চিহ্নিত করে রাখুন, যারা দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার বিরুদ্ধে গিয়ে অখণ্ড ভারত বাস্তবায়নের স্বপ্ন দেখে, তাদেরকে চিহ্নিত করে রাখেন, তাদেরকে আইডেন্টিফাই করে রাখেন। যারা দেশের সাথে, দেশের স্বাধীনতার সাথে, দেশের জনগণের সাথে গাদ্দারি করতেছে, সঠিক সময়ে তাদেরকে ঠিকই সেই প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আর যারা দেশপ্রেমিক আছেন, আপনারা কি করেন? অ্যালার্ট থাকেন, সতর্ক থাকেন। আমাদের দেশ নিয়ে যাতে, আমাদের দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা নিয়ে যাতে কেউ সিনিমিনি খেলতে না পারে, ষড়যন্ত্র করতে না পারে, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। পাড়ায় পাড়ায় দুর্গ গড়ে তুলতে হবে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যুবকদের অ্যালার্ট থাকতে হবে, মসজিদের মিম্বার থেকে আওয়াজ তুলতে হবে, মাহফিলের প্রত্যেকটা মাহফিল থেকে আওয়াজ তুলতে হবে। অখণ্ড ভারত নিয়ে তারা যে গভীর ষড়যন্ত্র করতেছে, মুসলমানদের মসজিদকে ভাঙ্গার জন্য তারা ষড়যন্ত্র করতেছে এবং শুরু করে দিয়েছে। তারা মুসলমানদেরকে আজকে জোর করে জয় শ্রীরাম বলতেছে, গরুর গোবর খাওয়াচ্ছে। নাউজুবিল্লাহ। মুসলমানদের মধ্যে আজকে গায়রত নেই, আত্মমর্যাদা নেই। আজকে মুসলমানদের মধ্যে আমি বলবো পুরুষত্ব পর্যন্ত নেই। এজন্য আসুন, আমরা মুসলমান, আমরা যদি বাঁচতে হয় তাহলে টিপু সুলতানের মতন সেই কথাই হুঙ্কার স্বরে আমরা বলতে চাই যে টিপু সুলতান বলেছিল যে বিড়ালের মতন হাজার বছর বেঁচে থেকে লাভ নেই, সিংহের মতন একদিন বেঁচতে চাই। আর টিপু সুলতান এটি কিন্তু জিহাদের ক্ষেত্রে বলেছিলেন। তিনি কিন্তু ইংরেজদের বিরুদ্ধে আজাদি আন্দোলনের সময় তিনি জিহাদ করে এই কথা বলেছিলেন। আজকে আফসোস লাগে টিপু সুলতানের সেই ঐতিহাসিক ভাষণকে আজকে তারা গণতন্ত্রের মধ্যে নিয়ে গেছে। আফসোস এবং ধিক্কার সেই সমস্ত আলেমদের জন্য, ওলামায়ে সুদের জন্য, যারা জিহাদকে অপব্যাখ্যা করে, যারা জিহাদকে আপনার ভুলভাবে উপস্থাপন করে মানুষকে জিহাদ থেকে, দিন কায়েমের পথ থেকে দূরে রাখতে চায়। আমরা তাদেরকে বলবো সতর্ক হয়ে যান, আল্লাহর দিনকে বিকৃত করবেন না। এদেশের মানুষ কিন্তু, এদেশের যুব সমাজ কিন্তু সত্যকে সত্য হিসেবে বোঝার চেষ্টা করতেছে, বুঝতেছে।
সুতরাং এদেশের মানুষকে আর বেশি ধোঁকা দিয়ে রাখা যাবে না। এদেশের মানুষ বুঝতে পারতেছে প্রকৃত দিনের ডাক নিয়ে আল্লাহ তাআলা ইমাম মাহমুদকে যে দায়িত্ব দিয়েছেন, সেই ইমাম মাহমুদ দিন কায়েমের সঠিক পথে মুসলমানদেরকে আহ্বান করতেছেন, দিন কায়েমের সঠিক পথে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করছেন। এজন্য যে যেখানেই আছেন না কেন, দিন কায়েমের স্বপ্ন যারা দেখেন, ইসলামী ইমারাতের স্বপ্ন যারা দেখেন, খেলাফতের ভূমির স্বপ্ন যারা দেখেন, প্রচলিত তন্ত্র মন্ত্র দিয়া কোনোদিনই খেলাফত আসবে না, কোনোদিনই ইসলামী ইমারা আসবে না, কোনোদিনই দিন কায়েম হবে না। যেহেতু দিন কায়েম হবেই না এগুলো দিয়ে, সুতরাং এগুলোর পিছনে ব্যর্থ সময় নষ্ট করে, মরীচিকার পিছনে সময় নষ্ট করে কি দরকার? এজন্য আসুন আমরা দিন কায়েমের নববী পদ্ধতিতে, নববী মানহাজে ফিরে আসি, আল্লাহ রসুলের দেখানো পথে তরিকাতে আমরা ফিরে আসি, তাহলেই কেবল আল্লাহ তাআলার সেই কথা বাস্তবায়ন হবে। নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতি নিকটে। এজন্য আল্লাহর সাহায্য পেতে হলে আল্লাহর দেওয়া, রসুলের দেখানো তরিকা বা পদ্ধতিতেই কেবল দিন কায়েমের স্বপ্ন দেখা লাগবে। এর বাইরে গিয়ে প্রচলিত কোনো ভিন্ন পথে, ভিন্ন মতে দিন কায়েম সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিন কায়েমের সঠিক পথে ইমাম মাহমুদের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।